সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা রাখি এই কোভিড নাইন্টিন পরিস্থিতিতে সকলে বাড়িতে আছো, সুস্থ আছো। আমরা শিক্ষকরাও ভালো আছি এবং বাড়িতে বসে তোমাদের শিক্ষা কার্যক্রম অব্যাহত রাখার জন্য অনলাইন ক্লাস চালু রেখেছি। এর এই ধারাবাহিকতায় আজ আমি নবম দশম শ্রেণীর ফিন্যান্স ও ব্যাংকিং বিষয়ের চতুর্থ অধ্যায়ের একটি ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা রাখি ক্লাসটি আগ্রহের সাথে গ্রহণ করলে তোমরা যথেষ্ট উপকৃত হবে। আজকের ক্লাসে সকলকে স্বাগতম। আমি মোহাম্মদ জিয়াউল ইসলাম, সহকারী শিক্ষক, ব্যবসায় শিক্ষা শাখা, সরকারি স্বরূপকাঠি পাইলট মডেল মাধ্যমিক বিদ্যালয়, নেসারাবাদ, পিরোজপুর। আমার আজকের পাঠের বিষয় ফিন্যান্স ও ব্যাংকিং, নবম দশম শ্রেণী, অধ্যায় চতুর্থ। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দুটি চিত্র লক্ষ্য করো। প্রথম চিত্রে ঝুঁকি নিয়ে অতিরিক্ত যাত্রী বহন, দ্বিতীয় চিত্রে পণ্য বহনকারী জাহাজ ডুবি। দুটিতেই আমরা ঝুঁকি বা অনিশ্চয়তা লক্ষ্য করছি। একজন লোক দেখা যাচ্ছে দড়ি দিয়ে ওপারে যাওয়ার চেষ্টা করছে, ওপারে যাওয়ার বিষয়টি অনিশ্চিত, তবে সে নাম নিচে পড়ে গেলে জীবনের ঝুঁকি রয়েছে। আরেকটা চিত্রে দেখা যাচ্ছে শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে কিনা সেটা বিষয়টা অনিশ্চিত, এখানে অনিশ্চয়তা বিদ্যমান। তাহলে আমাদের আজকের পাঠের বিষয় ঝুঁকি ও অনিশ্চয়তা। এই অধ্যায় শেষে শিক্ষার্থীরা ঝুঁকি অনিশ্চয়তার সংজ্ঞা সহ পার্থক্য উল্লেখ করতে পারবে, আদর্শ বিচ্যুতি সম্পর্কে ধারণা লাভ করতে পারবে, আদর্শ বিচ্যুতির সূত্র লিখতে পারবে, সূত্র প্রয়োগ করে আদর্শ বিচ্যুতি নির্ণয় করতে পারবে। আমরা ঝুঁকি ও অনিশ্চয়তা একটি উদাহরণের সাহায্যে তোমাদের সহজে বুঝিয়ে দিতে পারি। যেমন মনে করি তোমরা এবার এসএসসি পরীক্ষা দিবে। এসএসসি পরীক্ষায় তোমরা জিপিএ ফাইভ আশা করো। জিপিএ ফাইভ পাবো কিনা ব্যাপারটা অনিশ্চিত, এটা হলো অনিশ্চয়তা। তুমি এসএসসি পরীক্ষা দিলা, তুমি পেয়েছো ফোর পয়েন্ট ফাইভ, তোমার প্রত্যাশিত ফলাফল ছিল জিপিএ ফাইভ, কিন্তু প্রাপ্ত ফলাফল হলো ফোর পয়েন্ট ফাইভ। প্রত্যাশিত ফলাফল ও প্রাপ্ত ফলাফলের যে ভিন্ন হয়েছে বা ভিন্নতা, এটাকে বলা হয় ঝুঁকি।
দেখো ছবিতে চারা রোপণ করছে ভালো ফসল পাওয়ার প্রত্যাশায়, এটা হলো ভালো ফসল নাও পেতে পারে। আবার লক্ষ টাকা লটারি পেয়ে ব্যবসা করার প্রত্যাশা, চারা এই চারা রোপণ করছে ভালো ফসল পাওয়ার আশায়, ভালো ফসল না পেলে খারাপ হলে সেটা হলো ঝুঁকি। আর লটারিতে লটারি জিতে ব্যবসা করা এটা অনিশ্চয়তা। চিত্রে দেখা যাচ্ছে যে ঝুঁকি আর্থিকভাবে পরিমাপ করা যায়, অনিশ্চয়তা পরীক্ষার ফলাফল অনিশ্চিত, এটা আর্থিকভাবে পরিমাপ করা যায় না। একজন ছাত্রের অনিশ্চয়তার বিভিন্ন দিক: পরীক্ষায় জিপিএ ফাইভ পাবো কি, লেখাপড়া শেষ করে চাকরি পাবো কি, সমাজে প্রতিষ্ঠা লাভ করতে পারবো কি, এই প্রতিটি বিষয়ে তার অনিশ্চয়তা বিদ্যমান একজন স্টুডেন্টের। একজন ব্যবসায়ীর বিভিন্ন বিষয়ে অনিশ্চয়তা থাকতে পারে, যেমন পণ্য আশানুরূপ বিক্রি হবে কি, প্রত্যাশিত মুনাফা অর্জিত হবে কি, প্রয়োজনীয় কাঁচামাল পাওয়া যাবে কি, প্রত্যাশিত লভ্যাংশ পাবো কি, প্রতিযোগিতায় টিকতে পারবো কি। এই প্রতিটি ক্ষেত্রে একজন ব্যবসায়ীর বিভিন্ন অনিশ্চয়তা থাকতে পারে। অনিশ্চয়তার কারণেই প্রকৃত ফলাফল প্রত্যাশিত ফলাফল থেকে ভিন্ন হওয়ার সম্ভাবনাকে ব্যবসায় অর্থায়নের ঝুঁকি বলা হয়। একজন লোকের প্রত্যাশা পঁয়ষট্টি লক্ষ টাকা, তার ফলাফল পঁয়ত্রিশ লক্ষ টাকা। প্রত্যাশা ছিল পঁয়ষট্টি লক্ষ টাকা, পেয়েছে পঁয়ত্রিশ লক্ষ টাকা। ফলাফল প্রাপ্ত ফলাফল প্রত্যাশিত ফলাফল থেকে ভিন্ন হয়েছে। ভালো ফসল আশা করেছে, ফসল নষ্ট হয়ে গেছে। প্রাপ্ত ফলাফল প্রত্যাশিত ফলাফল থেকে ভিন্ন হয়েছে। লভ্যাংশ আশা করেছে বিশ পার্সেন্ট, লভ্যাংশ এসেছে পাঁচ পার্সেন্ট। এক্ষেত্রেও প্রাপ্ত ফলাফল প্রত্যাশিত ফলাফল থেকে ভিন্ন হয়েছে। প্রাপ্ত ফলাফল প্রত্যাশিত ফলাফল থেকে ভিন্ন হওয়ার সম্ভাবনাকে বলা হয় ঝুঁকি। যদিও অনিশ্চয়তা থেকে ঝুঁকি সৃষ্টি হয়, তবে ঝুঁকি ও অনিশ্চয়তার মধ্যে কিছু পার্থক্য রয়েছে। খারাপ কোনো ঘটনা ঘটার আশঙ্কাই হচ্ছে ঝুঁকি, কিন্তু খারাপ কোনো ঘটনা ঘটার আশঙ্কা কেমন তা জানা না থাকলে সেই অনিশ্চয়তাকে ঝুঁকি বলা যায় না। যদি খারাপ কোনো ঘটনা ঘটার আশঙ্কাই হলো অনিশ্চয়তা, এই অনিশ্চয়তা কেমন এটা যদি জানা যায় তাহলে সেটাকে ঝুঁকি বলা যায়, আর না জানা গেলে সেটাকে বলা হয় অনিশ্চয়তাই। তাহলে বলা যায় অনিশ্চয়তা ঝুঁকি ঝুঁকি অনিশ্চয়তার একটি অংশ। অনিশ্চয়তার যে অংশটুকু পরিমাপ করা যায় সেই অংশটুকু আমরা ঝুঁকি বলতে পারি। ঝুঁকি পরিমাপ করা যায় বলে বিভিন্ন কৌশল প্রয়োগ করে ঝুঁকির পরিমাণ কমানো যায়, কিন্তু অনিশ্চয়তাকে পরিমাপ করা যায় না, সেই জন্য বিভিন্ন কৌশল প্রয়োগ করে এটা কমানো বা পরিহার করাও যায় না।
এখন আমরা অনিশ্চয়তা কাকে বলে যদি বলতে চাই, তাহলে বলবো যে ভবিষ্যতে কোনো ঘটনা ঘটা বা না ঘটার সম্ভাবনাকে অনিশ্চয়তা বলে। ভবিষ্যতে কোনো ঘটনা ঘটা বা না ঘটার সম্ভাবনাকে অনিশ্চয়তা বলে থাকে বলে। অন্যভাবে বলা যায়, ভবিষ্যতে একটি বিষয়ে প্রত্যাশিত ফলাফলকে অনিশ্চয়তা বলে। ভবিষ্যতে একটি বিষয়ে যদি প্রত্যাশিত ফলাফল কি ফলাফল আশা করি, সেটি হলো অনিশ্চয়তা। এখন আমরা ঝুঁকি সংজ্ঞা নিয়ে আলোচনা করব। ঝুঁকি অনিশ্চয়তার যে অংশটুকু পরিমাপ করা যায় তাকেই আমরা ঝুঁকি বলবো। অর্থাৎ অন্যভাবে বলা যায়, প্রকৃত ফলাফল প্রত্যাশিত ফলাফল থেকে ভিন্ন হওয়ার সম্ভাবনাকে ঝুঁকি বলে। তাহলে আমরা অনিশ্চয়তা বলতে কোনো ভবিষ্যতে কোনো ঘটা বা ঘটনা ঘটা বা না ঘটার সম্ভাবনাই হলো অনিশ্চয়তা, আর প্রত্যাশিত ফলাফল থেকে প্রাপ্ত ফলাফল ভিন্ন হয় হলে তাকে বলা বলবো আমরা ঝুঁকি। এবার আমরা আদর্শ বিচ্যুতি সম্পর্কে আলোচনা করব। একটি ঝুঁকি পরিমাপের পরিসংখ্যানিক পদ্ধতি হলো আদর্শ বিচ্যুতি। আদর্শ বিচ্যুতি ব্যবহার করে অতীতে অর্জিত আয়ের বিচ্যুতি থেকে ঝুঁকি ও ভবিষ্যতে প্রত্যাশিত আয়ের ঝুঁকি দুটি পরিমাপ করা যায়। আদর্শ বিচ্যুতি একটা পরিসংখ্যানিক পদ্ধতি যার মাধ্যমে অতীত অতীতে অর্জিত আয়ের বিচ্যুতি থেকে যে ঝুঁকি সৃষ্টি হয় এবং ভবিষ্যতে প্রত্যাশিত আয়ের যে ঝুঁকি সৃষ্টি হয় দুটি পরিমাপ করা যায়। এবারে আমরা আদর্শ বিচ্যুতি নির্ণয়ের সূত্র নিয়ে আলোচনা করব। আদর্শ বিচ্যুতি নির্ণয়ের সূত্র হলো সামেশন আয় হার মাইনাস গড় হারের বর্গ ডিভাইডেড বাই এন মাইনাস এক। সামেশন বলতে এখানে সমষ্টিকে বোঝানো হচ্ছে, অর্থাৎ আয় হার থেকে গড় হার বিয়োগ করে তার বর্গ করব, তার সমষ্টি করব, সেটা নামবে সামেশন আয় হার মাইনাস গড় হারের বর্গের সমষ্টি, তাকে বছরের সংখ্যাকে এক বিয়োগ করে তা দিয়ে ভাগ করব। আদর্শ বিচ্যুতি নির্ণয়ের সূত্র রুট ওভার সামেশন আয় হার মাইনাস গড় হারের whole square N minus one. একটি গাণিতিক সমস্যা সমাধান করব। দেখা যাচ্ছে যে দুই হাজার উনিশ সালে আয় হার পনেরো পার্সেন্ট, বিশ সালে আয় হার বিশ পার্সেন্ট, একুশ সালে আয় হার মাইনাস পাঁচ পার্সেন্ট, অর্থাৎ ক্ষতি হয়েছে। এখন আমরা এই তিন বছরের আয় যদি যোগ করি তাহলে নামে তিরিশ, পঁচিশ আর বিশ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে পাঁচ মাইনাস গেলে থাকে তিরিশ, তিরিশের তিন বছরের জন্য তিন দিয়ে ভাগ করলে নামে দশ, তিরিশের এই তিন বছরের আয় যোগ করে নামে তিরিশ, তিরিশকে তিন দিয়ে ভাগ করলে নামে দশ, অর্থাৎ গড় হার পাইলাম দশ। এবার আমরা আয় হার থেকে গড় হার বিয়োগ করবো। আয় হার পনেরো থেকে গড় হার দশ বিয়োগ নামে পাঁচ, পাঁচের বর্গ করলে নামে পঁচিশ। আবার আয় হার বিশ, তা থেকে দশ, গড় হার দশ বিয়োগ করলে নামে দশ, দশের বর্গ করলে নামে একশো। আবার মাইনাস পাঁচ থেকে মাইনাস দশ বিয়োগ করলে নামে মাইনাস পনেরো, মাইনাস পনেরোর বর্গ করলে নামে দুইশো পঁচিশ। এখন আমরা ব্যবধানের বর্গ অর্থাৎ আয়হার মাইনাস গড় হারের বর্গের সমষ্টি নির্ণয় করব। পঁচিশ যোগ একশো যোগ দুইশো পঁচিশ নামবে তিনশো পঞ্চাশ। যোগফল ব্যবধানের বর্গের যোগফল নামে তিনশো পঞ্চাশ। এবার আমরা সূত্র প্রয়োগ করে আদর্শ বিচ্যুতি নির্ণয় করব। আদর্শ বিচ্যুতির সূত্র আমরা পূর্বেই বলেছিলাম সামেশন আয় হার মাইনাস গড় হারের হোল স্কোয়ার আর N minus one. Summation আয় হার মাইনাস গড় হারের হোল স্কোয়ার আমরা পেয়েছিলাম তিনশো পঞ্চাশ, আর বছরের সংখ্যা তিন, তিন বিয়োগ এক, তিনশো পঞ্চাশ ডিভাইডেড বাই দুই, তিনশো পঞ্চাশের দুই দিয়ে ভাগ করলে নামবে একশো পঁচাত্তর, একশো পঁচাত্তরকে রুট দিলে নামবে তেরো দশমিক দুই দুই আট পার্সেন্ট বা তেরো দশমিক দুই তিন পার্সেন্ট প্রায়। তাহলে আমরা সূত্র প্রয়োগ করে সহজেই আদর্শ বিচ্যুতি নির্ণয় করতে পেরেছি। আমরা আরেকটা গাণিতিক সমস্যা সমাধান করব, তাহলে আমাদের ব্যাপারটা আরও ইজি হয়ে যাবে। এখানে আমি একটি প্রকল্পে দুই হাজার চোদ্দো থেকে আঠারো সাল পর্যন্ত পাঁচ বছরের আয় যথাক্রমে বিশ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, মাইনাস পাঁচ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট এবং তিরিশ পার্সেন্ট। এখন আদর্শ বিচ্যুতি আমরা নির্ণয় করতে যাই যদি, তাহলে এই পাঁচ বছরের আয়ের আয়ের গড় বের করতে হবে। গড় বের করার নিয়ম হলো কতগুলো সংখ্যা সমষ্টি, সংখ্যাগুলোর ক্রমিক দিয়ে ভাগ করতে হবে। আমরা এই পাঁচ বছরের আয়কে সমষ্টি করে পাঁচ বছর দিয়ে ভাগ করলেই গড় হার বের হয়ে যাবে। এবার আমরা এই সমস্যাটা সমাধান করব। বছর দুই হাজার চোদ্দো আয় হয়েছিল বিশ পার্সেন্ট, বছর পনেরো আয় হয়েছিল পাঁচ পার্সেন্ট, বছর ষোলো আয় হয়েছে আয় হয় নাই মাইনাস ক্ষতি হয়েছে পাঁচ পার্সেন্ট, বছর সতেরো আয় হয়েছে পনেরো পার্সেন্ট, বছর আঠারো আয় হয়েছে তিরিশ পার্সেন্ট। এখন এই পাঁচ বছরের আয় যোগ করলে নামে সিক্সটি ফাইভ পঁয়ষট্টি, পঁয়ষট্টিকে পাঁচ বছর যেহেতু পাঁচ দিয়ে ভাগ করলে নামে তেরো, তাহলে আমরা গড় হার পেয়ে গেলাম তেরো। এখন এই প্রত্যেকটি আয় হার থেকে তেরো বিয়োগ করব। এই বিশ থেকে তেরো বিয়োগ নামে সাত, পাঁচ থেকে তেরো বিয়োগ নামে মাইনাস আট, মাইনাস পাঁচ থেকে তেরো বিয়োগ নামে মাইনাস আঠারো, মাইনাস পনেরো থেকে তেরো বিয়োগ নামে মাইনাস দুই, মাইনাস তিরিশ থেকে পনেরো থেকে তেরো বিয়োগ নামে দুই, আর তিরিশ থেকে তেরো বিয়োগ নামে সতেরো। এবার প্রত্যেকটার বর্গ, সাতের বর্গ উনপঞ্চাশ, মাইনাস আটের বর্গ চৌষট্টি, আঠারো মাইনাস আঠারোর বর্গ তিনশো চব্বিশ, দুইয়ের বর্গ চার এবং সতেরোর বর্গ দুইশো উননব্বই। এবারে এই ব্যবধানের বর্গ সব আমরা যোগ করব। উনপঞ্চাশ যোগ চৌষট্টি যোগ তিনশো চব্বিশ যোগ চার যোগ দুইশো উননব্বই ইকুয়াল নামবে সাতশো তিরিশ। তাহলে আমরা ব্যবধানের বর্গের যোগফল সাতশো তিরিশ পেয়েছি। এবার আমরা সূত্র প্রয়োগ করে আদর্শ বিচ্যুতি নির্ণয় করব। সূত্র সামেশন আয় হার মাইনাস গড় হার এর whole square divide by N minus one. এখন আমরা বসাই যাব। আয় হার মাইনাস গড় হারের যোগফল পেয়েছি তিনশো সাতশো তিরিশ ভাগ এন মাইনাস ওয়ান মানে পাঁচ বছরের সংখ্যা পাঁচ মাইনাস এক, পাঁচ দিয়ে এক গেল থাকে চার, সাতশো তিরিশের চার দিয়ে ভাগ করলে নামে একশো বিরাশি দশমিক পাঁচ, এর রুট দিলে নামে তেরো দশমিক পাঁচ, তাহলে আদর্শ বিচ্যুতি হবে তেরো দশমিক পাঁচ। আমরা ব্যাপারটি আর একবার খেয়াল করি। প্রথমে আমরা করব আয়হারের যোগফল বের করব। যোগফল নামছে পঁয়ষট্টি, তাহলে পাঁচ দিয়ে ভাগ করবো, পাঁচ বছর সেজন্য পাঁচ দিয়ে, তাহলে গড় হার বেড়ে যাবে তেরো। এবার প্রত্যেকটি আয়হার থেকে তেরো বিয়োগ করব, বিশ থেকে তেরো বিয়োগ, পাঁচ থেকে তেরো বিয়োগ, মাইনাস পাঁচ থেকে তেরো বিয়োগ, পনেরো থেকে তেরো বিয়োগ এবং তিরিশ থেকে তেরো বিয়োগ। যে বিয়োগফল নামবে তার প্রত্যেকটার বর্গ করব। বর্গ উনপঞ্চাশ, আট মাইনাস আটের বর্গ চৌষট্টি, আট মাইনাস আঠারোর বর্গ তিনশো চব্বিশ, দুইয়ের বর্গ চার এবং সতেরোর বর্গ দুইশো উননব্বই। এই উনপঞ্চাশ, চৌষট্টি, তিনশো চব্বিশ, চার, দুইশো উননব্বই যোগ করার নাম সাতশো তিরিশ। এইটা হলো আমাদের ব্যবধানের বর্গের যোগফল। তারপর আমরা সূত্র প্রয়োগ করব। সূত্রে সূত্র অনুযায়ী সাতশো তিরিশের যোগফল আর এন এন এর মান পাঁচ মাইনাস এক, তাই সাতশো তিরিশ চার দিয়ে ভাগ একশো বিরাশি রুট দিলে নামবে তেরো দশমিক পাঁচ। এভাবে আমরা সহজেই আদর্শ বিচ্যুতি নির্ণয় করে আমরা অতীতে অর্জিত আয়ের বিচ্যুতি এবং ভবিষ্যতে আয়ের বিচ্যুতি দুইটাই আমরা পরিমাপ করতে পারবো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা আজকের ক্লাসে কি শিখলাম একটু আলোচনা করি। আমরা শিখলাম যে আদর্শ বিচ্যুতি, আমরা শিখলাম যে ঝুঁকি ও অনিশ্চয়তা। আমরা বলতে পারি ঝুঁকি হলো অনিশ্চয়তার একটি অংশ। ঝুঁকি প্রাপ্ত ফলাফল থেকে প্রত্যাশিত ফলাফল থেকে প্রাপ্ত ফলাফলের ভিন্নই হলো ঝুঁকি, আর ভবিষ্যতে কোনো ঘটনা ঘটা বা না ঘটানোর সম্ভাবনাই হলো অনিশ্চয়তা। অনিশ্চয়তা পরিমাপ করা যায় না, তবে ঝুঁকি পরিমাপ করা যায়। অনিশ্চয়তা পরিমাপ করা যায় না বলে বিভিন্ন কৌশল প্রয়োগ করে অনিশ্চয়তা কমানো যায় না, কিন্তু ঝুঁকি বিভিন্ন কৌশল প্রয়োগ করে ঝুঁকির পরিমাণ কমিয়ে আনা যায়। এবার তোমাদের জন্য একটি বাড়ির কাজ, তোমাদের বিগত আমি একটি বাড়ির কাজ দেবো। একজন বিনিয়োগকারী দশ বছরের বিনিয়োগ থেকে প্রাপ্ত আয় হার যথাক্রমে দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, মাইনাস পাঁচ পার্সেন্ট মানে ক্ষতি হয়েছে পাঁচ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, পঁয়ত্রিশ পার্সেন্ট, দশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, বারো পার্সেন্ট এবং শূন্য পার্সেন্ট। এখান থেকে তোমাদের আদর্শ বিচ্যুতি নির্ণয় করতে হবে। তোমরা বাড়িতে এই কাজটি করে নেবে। আমাদের আজকের ক্লাস এখানেই শেষ করছি। তোমরা এই করোনাকালীন সময়ে প্রতিকারের চেয়ে প্রতিরোধ উত্তম, সেই জন্য সবসময় হাত পরিষ্কার করবে, নিজে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, করোনা থেকে দূরে থাকবে। সকলকে ধন্যবাদ। আজকের ক্লাসে সকলকে স্বাগত। ধন্যবাদ সকলকে।